আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও একটি ওয়েবসাইট নিয়ে আসছি আপনাদের জন্য। এই ওয়েবসাইটটিতে আপনারা একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, ব্যাকলিঙ্ক কি, ব্যাকলিঙ্ক কেন ক্রিয়েট করা হয় সেই সম্বন্ধে আপনারা জানেন, কারণ আপনাদের ওয়েবসাইট আছে। আমি ধরে নিচ্ছি আপনাদের ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেজন্য আপনাকে ব্যাকলিঙ্ক বা লিঙ্ক বিল্ডিং করতে হয়। তো ভিউয়ার্স, লিঙ্ক বিল্ডিং বা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হলে শত শত ওয়েবসাইটের প্রয়োজন হয়। তো অনেকে আপনারা এই ওয়েবসাইটগুলি পান না বা আপনাদের সংগ্রহ নাই। তো যাদের নাই তারা এই ভিডিওটা দেখেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকটা ভিডিওতে একটা করে ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে আপনারা আপনাদের ওয়েবসাইটের জন্য ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেক এতে করে আপনারা ব্যাকলিঙ্ক কি এবং কেন ক্রিয়েট করে আপনারা বুঝতে পারছেন কিছুটা বেসিক ধারণা, এবং আপনারা গুগলে এবং ইউটিউবে সার্চ দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আরেকটা কথা বলে রাখি, অনেক ভাই কমেন্টে বলে যে আপনার ভিডিওটা অসম্পূর্ণ। তো ভিউয়ার্স, আমি আসলে আপনাদেরকে এই যে এই ধরনের ভিডিওগুলো আমি নিয়ে আসি শুধু আপনাদেরকে একটা ওয়েবসাইট দেওয়ার জন্য। এই ওয়েবসাইটটা খুঁজে নিয়ে আসতে আমার অনেক পরিশ্রম করতে হয়েছে। তো প্রথমে আমি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করি আমার ওয়েবসাইটের জন্য, তারপরে আপনাদেরকে ওয়েবসাইট দেখাই। তো এখন যদি প্রত্যেকটা ভিডিও যদি প্রত্যেকটি ভিডিওতে যদি আমি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাই দিই তাহলে ভিডিও লং হয়ে যাবে, এমনকি দশ মিনিট পনেরো মিনিট আধা ঘন্টাও লাগতে পারে একটা ভিডিওতে। তো এত লং ভিডিও আমার আপলোড দিতে সমস্যা হয়, তো কারণ যে কাজে আমি লং ভিডিও আমি বানাইতে পারি না। তো ভবিষ্যতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনারা ওয়েবসাইটটি নেবেন, নেওয়ার পরে আপনারা ট্রাই করবেন ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারেন কিনা। আর যদি না পারেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য হেল্প করব। এবং দরকার হয় আপনাদেরকে একটা সরাসরি একটা ভিডিও বানিয়ে কিভাবে ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে হয় সেটা দেখাবো। তো আমি সেটি এখন বর্তমানে মানে এখন আমি সেটাই করতেছি যে একটা ওয়েবসাইটকে দুইটা ভিডিও বানাই, একটা হচ্ছে গা আপনাদেরকে ইনফরমেশন দিই ওয়েবসাইট সম্বন্ধে, এবং পরবর্তী ভিডিওতে আমি সরাসরি একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে দেখাই দিই।
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন যে আজকের ওয়েবসাইটটিতে আমি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন যখন নাকি আমি মাউসটাকে হোভার করতেছি, এই যে Freelancer Baten dot com, এটা কিন্তু ক্লিকেবল হয়ে যাচ্ছে। এখন এখানে যদি এখানে ক্লিক করি তাহলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে, তার মানে এটা কন্টেক্সচুয়াল ব্যাকলিঙ্ক। এখন এটার যদি আরও ডিটেলস দেখতে চান তাহলে এই যে মাউসটাকে এটার উপরে রাখবেন, হোভার করবেন, হোভার করার পরে দেখবেন মাউসটাকে ক্লিকেবল হয়ে যাচ্ছে, ফিঙ্গারের মতো হয়ে যাচ্ছে, এই যে ফিঙ্গারের মতো হয়ে যাচ্ছে। তখন মাউসের রাইট বাটনে ক্লিক করবেন এবং দেখবেন ইন্সপেকশন চলে আসছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন যে আপনার ওয়েবসাইট, এখানে আপনার ওয়েবসাইট দেখাবে, দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট। আর এখানে আপনার এই ব্যাকলিঙ্ক সম্বন্ধে আরো ডিটেলস, আরো ইনফরমেশন জানতে পারবেন। তাহলে ভিউয়ার্স, এখন এই ওয়েবসাইটটির রেটিংটা কত আছে তাও তো দেখা দরকার। ওয়েবসাইটের হেলথ সম্বন্ধে তো আমাদের জানা দরকার, কারণ সব ওয়েবসাইটে তো আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবো না, যদি রেটিং ভালো হয় তাহলে ক্রিয়েট করবো। তো আমরা আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম, আসার পরে এখানে আমরা ওই লিঙ্কটা দিয়ে দিলাম, তারপরে এখানে চেক ব্যাকলিঙ্ক এখানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির domain rating হচ্ছে চুয়াত্তর, সেভেন্টি ফোর। এই সেভেন্টি ফোর এর হাই রেটিং, তাতে কোনো সন্দেহ নাই, এটা হাই রেটিং। এবং এর ব্যাকলিং এর সংখ্যা দেখতে পাচ্ছেন টেন মিলিয়ন, আর লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখতে পাচ্ছেন সাতষট্টি কে, সাতাত্তর হাজার আর কি। তো অনেক হেলদি ওই ওয়েবসাইটে, ওয়েবসাইটে অনেক হেলদি, রেটিং খুব ভালো। তো এখানে একটি ব্যাকলিঙ্ক করলে আপনার ওয়েবসাইট যদি র্যাঙ্ক হয়, এই একটি ব্যাকলিঙ্ক ব্যাকলিঙ্ক অনেক ভূমিকা রাখতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ওয়েবসাইটটা আপনারা নিশ্চয়ই তো ভিউয়ার্স আজকের ওয়েবসাইটটিতে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন, এজন্যে আপনাদের ওয়েবসাইটের জন্য খুবই ভালো হবে। তো ভিউয়ার্স, আজকে আর দীর্ঘ করতে যাচ্ছি না ভিডিওটা। শেষ করার আগে আবারও বলে রাখি, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।